বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় শংকরপুর প্রিমিয়ার লীগের আজকের এই সমাপনী ফাইনাল অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত মুরব্বিয়ান এবং খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণভাবে খেলা আমরা উপভোগ করেছি। দুটি দলই খুব ভালো ভালো খেলা আমাদেরকে উপহার দিয়েছে। এই এলাকায় এত সুন্দর এবং সুশৃঙ্খল খেলা আয়োজন হবে, এটা কিছুদিন আগে ভাবা যেত না। কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করতেছি আমাদের এই অঞ্চলে অনেক বড় বড় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এটার মাধ্যমে আমাদের এলাকা থেকে নতুন খেলোয়াড়রা উদ্বুদ্ধ হবে এবং নতুন নতুন প্লেয়ার এই এলাকা থেকে তৈরি হবে এবং নতুন ভালো ভালো টিমে খেলার সুযোগ পাবে। যদিও আমাদের এলাকাটা একটু অনেক নিম্নাঞ্চল এবং ভৌগোলিকভাবে আমাদের প্রায় 6 মাসে পানির নিচে থাকে এবং 6 মাস আসলে কোনো মাঠ থাকে না যেখানে এই এলাকার ছেলেমেয়েরা খেলাধুলা করবে। তারপরেও খেলাধুলার দিক দিয়ে এই এলাকার ছেলেমেয়েরা পিছিয়ে নেই। আশা ব্যক্ত করতেছি, শংকরপুর ক্রিকেট ক্লাব আজকের মতো ধারাবাহিকভাবে এরকম খেলা আয়োজন করে যাবে এবং ভবিষ্যতে যত সহযোগিতা লাগবে যদি আমাদের কাছে চায়, ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করে যাব।